আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি। বৃষ্টি দেখলে আমার অনেক ভালো লাগে, মনটা খুশিতেই ভরে ওঠে। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম সুন্দর একটা আবহাওয়া দেখতে পাবো একদমই কল্পনা করিনি। ঘুম থেকে উঠেছি আমি ভোর পাঁচটায়। ওঠার পর দেখি যে আকাশটা একদম মেঘাচ্ছন্ন, বাহিরে একদম কালো হয়ে আছে। তখনই বুঝতে পেরেছিলাম যে আজকে বৃষ্টি হবে। তো এই যে একটু পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। কার কার বৃষ্টি দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। আমার বৃষ্টি দেখতে যেমনটা ভালো লাগে, বৃষ্টির দিনে ঘুমাতেও খুব এক ভালো লাগে। এরকম বৃষ্টির দিনে কাঁথা গায়ে দিয়ে শীত শীত অনুভূতি নিয়ে যদি ঘুমানো যায় অনেক বেশি ভালো লাগে। আর বৃষ্টির পর যে প্রকৃতি ঠান্ডা হয়ে নতুন ঝলমলে রোদ ওঠে, সেটাও কিন্তু আমার কাছে বেশ মজার লাগে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি আর এরকম একটা প্রকৃতি দেখে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, সেই জন্যই এই ছোট্ট একটা ক্লিপ আপনাদের জন্য নিলাম। আর এদিকে বৃষ্টি হওয়ার পর এখনও আকাশ থেকে মেঘ যায়নি, এখনও আছে। প্রায় এক ঘন্টা পরে আবারও আমি ভিডিও করলাম, আকাশ আবার কালো হয়ে এসেছে, মনে হয় যে এখন আবার ভোর পাঁচটা। তারপর একটু পরেই আবারও বৃষ্টি হয়ে এই যে রাস্তাঘাট আমাদের পানিতে ডুবে গেছে। আবার বৃষ্টি হওয়ার পর আবার সুন্দর একটা আকাশ। এরকম করেই সকালবেলা থেকে সকাল দশটা সাড়ে দশটা পর্যন্ত টানা এরকমই অবস্থা ছিল। আর এরকম অবস্থার মধ্যে দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে তো খুবই ভালো লাগে। এইদিকে আমি খিচুড়িও বসিয়ে দিয়েছি। তারপরও ভিডিওর ক্লিপগুলো নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আমাদের এখানে বৃষ্টি হলে কি অবস্থা হয়। আর এই যে বললাম যে আবারও মেঘ আসতিছে, আবার বৃষ্টি হচ্ছে, আবার মেঘ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে, এভাবেই সকাল থেকেই টানা চলছিল সাড়ে দশটা পর্যন্ত। আর এর মধ্যে আমি খিচুড়ি রান্না করে নিয়েছি, ডিম ভাজি করেছি। আর বৃষ্টির এরকম ফোঁটা ফোঁটা বৃষ্টির মধ্যে আমি ডিম কিনতে গিয়েছিলাম, ডিম একদমই বাসায় ছিল না। তো সব কিছু করে এই যে এখন আমি খেতে বসে গেছি। এই যে খিচুড়ি, ডিম ভাজি, সাথে করে এনেছি পটল আলু ভাজি। এটা রাফতা খেতে চেয়েছিল পটল আর আলু ভাজিটা। আর যদিও আমি সিদ্ধান্ত নিয়েছিলাম গতদিন রাত্রেই যে আজকে খিচুড়ি রান্না করব, কিন্তু এরকম একটা পরিস্থিতি হবে ঘুম থেকে উঠেই যে দেখব বৃষ্টি, আর বৃষ্টির দিনে এরকম খিচুড়ি খাবো, সেটা তো ভাবাই যায় না। তো যাই হোক, সকালবেলাটা আমার এই বৃষ্টি দেখতে দেখতে কেটে গেল। আর এর মধ্যে রান্নাবান্নাও করে রেখেছি। সকাল থেকে কারেন্ট ছিল না বেশ কিছুটা সময়, প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত, তাই আপলোড করতে দেরি হয়ে গেল।